আবার আদম আলাইহিস সালাম আল্লাহ তৈরি করলেন তিন সিস্টেমে কয় সিস্টেম সিস্টেম নাম্বার ওয়ান মাটি নেয়া হলো যেহেতু মাটি থেকে তৈরি এই মাটিটাকে কোরআন বলেছে তিনুন লাজি এটেল মাটি কি মাটি মাটি দিয়ে মূর্তি টুটতি সাইজ করা যায় না এর উপরে আল্লাহ বৃষ্টি দিলেন 40 বছর তারপরে এটা হয়ে গেল হামাই মাসনুন কাদা মাটি কি মাটি কাদা মাটি এবার কাদা মাটির উপর বৃষ্টি দিলেন 40 বছর এরপর এটা হয়ে গেল চমৎকার সুন্দর মাটি এর উপর আল্লাহ سيدنا আদম আলাইহিস সালামের হাত লম্বা কায়া বানালেন দেখো আদম আলাইহিস সালাম লম্বা কয় হাত 60 গজ বা 60 হাত এবং আমরাও যারা জান্নাতে ঢুকব আমাদের সাইজ 60 হাত লম্বা বানায় দিবে কে চাই বর্ণনা লম্মা খালাক আল্লাহ আদম ওয়া কানা তুলুহু 60 যিরাআন দেখুন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বানালেন 60 হাত লম্বা করে বানালেন বানানোর পরে ওই মূর্তির উপর ওই দেহের উপর আল্লাহ তাআলা সূর্যের প্রখর কিরণ আর তাপ দিলেন 40 বছর কয় বছর এই তিন ধাপে সাইদান আদম আলাইসাল্লামকে বানানোর পরে রূপের ফুৎকার দিলেন আর সাইদদা আদম আলাইসাল্লাম কথা বলতে শুরু করলেন পরেন্ট সুহান আল্লাহ আবার আমাদের সৃষ্টির তিনটা ধাপ এক নম্বর ধাপ নথফা আরেক নাম্বার ধাপের নাম হলো আলাকফ আরেক নাম্বার ধাপের নাম হলো মধক প্রথমে ছিলাম নাপাক পানি তারপরে হয়ে গেলাম জমাটবদ্ধ রক্তপিণ্ড তারপরে হয়ে গেলাম গোশতপিণ্ড নাপাক পানি থেকে রক্তপিণ্ড হলাম রক্তপিণ্ড থেকে গোশতপিণ্ড হলাম

ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة مدغة فخلقنا المدغة عظاما فكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر فتبارك الله أحسن الخالقين. الله أكبر. أما درس شويلير নাপাক ছোট্ট পানি ছিলাম মায়ের জরাই উঠ দেয়ালে লেগেছিল জোকের মতো ব্যাঙের বাচ্চার মতো আস্তে আস্তে আমি বড় করলাম রক্তের পিণ্ড সেখান থেকে গোস্ত পিণ্ড গোস্ত পিণ্ডের ভেতরে তোমার কঙ্কাল দিয়ে দিলাম তারপরে তার উপরে দিয়ে গোশত দিয়ে চামড়া দিয়ে প্যাকেট পড়ালাম আট মাস নয় মাস দশ দশ মাস পরে দুনিয়ার বুকে আমাকে নবজাতক শিশু হয়ে দুনিয়ার বুকে আসার তৌফিক ফিক দিলেন কে খালাকাল ইনসান তিনি মানুষ বানিয়েছেন তিনি শুধু দয়াময় নয় তিনি শুধু কোরআনের শিক্ষক নন তিনি মানুষের সৃজনকারী সৃষ্টিকারী এজন্য আল্লাহ বলেন আমি রাহমান আল্লামাল কোরআন আমি কোরআন শিখিয়েছি খলাকাল ইনসান আমি মানুষ বানিয়েছি আল্লামাহুল বায়ান আর মানুষকে বয়ান শিখিয়েছে বয়ান শিখিয়েছে কে দয়াময় रहमान শেখালেন কোরআন বানালেন ইনসান শেখালেন বয়ান দয়াময় रहमान শেখালেন কোরআন বানালেন ইনসান শেখালেন বয়ান ঠিক কি না তিনি বয়ান শিখিয়েছে এই কথা বলার যোগ্যতা দিয়েছে কে বিষ্ণু ইসলাম যে কথা বলতেন বয়ান করতেন শিখেছে কে এই যে আমরা কথা বলি বিভিন্ন বিভিন্ন ভাষায় শিখিয়েছে কে বিষ্ণু ইসলাম ইসলাম বলেন ইন্না মিনাল বায়ানি নিশ্চয়ই এই বায়ানের মধ্যে আছে জাদু বর্ণনার মধ্যে জাদু আছে কথা বলার মতো বলতে পারলে মানুষ চাতক পাখির মতো তাকিয়ে থাকে আছে না নাই ঘাড় না রায় না তাকিয়ে থাকে কারণ এটার মধ্যে জাদু আছে এটা অনেকদের আছে যারা বক্তা আলোচক তারা তাদের মধ্যে এটা আছে আবার ক্যানভাসার যারা এদের মধ্যেও আছে রাস্তায় উঠেন না দশ টাকা দশ টাকা নিজের জন্য নেন ঘরের জন্য নেন সবার জন্য নেন মাত্র দশ টাকা তো কম দাম পাইয়া দশ টাকা নোট দিয়ে দিতে দিতেছে দেন দশ টাকা পকেটে আবার পকেট মারা নিয়ে যেতেছে বিশ টাকা আছে না নাই এই ক্যানভাস সারদের থেকে কিছু কিনতে গেলে সাবধান ইন্না মিনাল বয়ানি রাসে হারা বয়ানে আছে জাদু কথার মধ্যে জাদু আছে এই ভাষাটা আমরা বানাই নাই সবগুলো ভাষার মালিক একজন তিনি কে ইংরেজরা যখন ইংরেজিতে বলে আফ্রিকানরা বোঝে না আফ্রিকানরা যখন বলে মালয়েশিয়ানরা কিছু বোঝে না মালয়েশিয়ান লোকেরা মালাই ভাষায় কথা বলে পাকিস্তানিরা বোঝে না পাকিস্তানিরা যখন উর্দু বলে আরবরা বোঝে না আরবরা যখন আরবি বলে চাইনিজরা বোঝে না আবার চাইনিজরা দেখবেন ইয়াং ফিয়াং শিয়াং শিয়াংয়াং ফিয়াং শিয়াং এগুলো হচ্ছে চাইনিজ ভাষা এগুলো বললে আবার ইংরেজরা কিছু বোঝে না গোটা ওয়ার্ল্ড এভাবেই ভাষা ভাষার বিবর্তন ভাষার চলমান গতিটা এমনই আমি তো মিশরে পড়াশোনা করেছি স্টুডেন্টস অফ মোর দেন হান্ড্রেড ন্যাশনালিটিস আরও বেশি দেশের ছাত্র আমরা একসাথে পড়তাম তো প্রথমে যাওয়ার পরে দেখলাম এই ভাষার সৌন্দর্য আমি বললে ইন্ডিয়ানরা বোঝে না ইন্ডিয়ানরা বললে আরবরা বোঝে আরবরা বললে আফ্রিকানরা বোঝে না প্রত্যেকের প্রত্যেকের ভাষায় কথা বলতেছে সুবানলা পড়ে এটা তো ইন্টারন্যাশনাল লেভেল আপনি ন্যাশনাল লেভেলে আসেন এই বাংলাদেশ আপনাদের কিশোরগঞ্জের সাথে আপনাদের ময়মন সিংয়ের সাথে অন্য জায়গার অমিল আসে না নাই আপনারা শেষে একটা টান দেন না খাইসুইন করসুইন যাই ভাই ভালো তো এটা এটা গড়ে উঠেছে যুগে যুগে উই আর প্রাউড অফ ইট এই আঞ্চলিকতা আমরা ভালোবাসি এটা বাংলাদেশের সৌন্দর্য এই যে খাই ভাই কানা কাই না কাই ভাই এই যে আপনারা বলেন অসাধারণ লাগে তারপরে আপনি ঢাকাতে যান আরেক ভাষা সিলেটে যান খাওয়ারে কয় খানি সিলটি খানি সিলটি খানি বলে দাও এরপর আপনি চট্টগ্রামে যান ভিন্ন ভিন্ন শব্দ অসাধারণ আমরা যেটা বলি ভালো এরা ওইটার বলে গম আমার কাছে ভালো না ভালো লাগে না এরা বলে আপতে গম নলা আপতে গম নলা মানে আমার কাছে ভালো লাগে না দেখেন একই দেশের মধ্যে কত শব্দের বৈচিত্র্য কত ভাষার বৈচিত্র্য আপনি বিদেশ বাদ দেন না আমাদের দেশেও খেয়াল করে নোয়া খালিতে আরেক ধরনের সুমানাল্লাহ পড়েন রাজশাহীতে গেলে আরেক ধরনের যাবেন দেশ ঘুরবেন নিজের দেশকে চিনেন নিজের সংস্কৃতিকে জানেন নিজের ভাষাতে কত সমৃদ্ধ আমাদের ভাষা শৈলী আপনি অবাক হবেন এ ইอัล্লামাহুল বায়ানে ভাষা এই ভাষার ভিন্নতা এগুলো আমাদেরকে শিক্ষা দিয়েছে কে এজন্য আল্লাহ গরনে বললেন উমিন আয়াতিহি খালকাস সামাওয়াতি ওয়াল আরদি নিকুম আলসিনাতিকুম ওয়ালওয়ানিকুম ইন্ন ফি যালিকা লাআয়াতিন লিল আ'লিমিন নিশ্চয় আল্লাহ তাআলা অসাধারণ সৃষ্টিশৈলীর মধ্যে একটা সৃষ্টিশৈলী হলো আকাশ জমিন সৃষ্টি আরেকটা সৃষ্টিশৈলী হলো ভাষার ভিন্নতা তিন নাম্বার শৈলী হলো গায়ের রঙের ভিন্নতা সুহান আল্লাহ আমরা এখানে যদি এক লক্ষ লোক হই আমাদের একজনের গায়ের চামড়ার কালার সাথে আরেকজনের মিল আছে আমারটা এক রকম ওনার টা রকম হুজুরের টা এক রকম হুজুরের টা এক রকম এই ছোট বাচ্চার টা এক রকম একজনের স্কিনের রঙের সাথে আরেকজনের স্কিনের রঙের মিল নাই একজনের চেহারার সাথে আরেকজনের চেহারার মিল নাই এতগুলো ডিজাইন আল্লাহ পাইলো কই সুমান আল্লাহ মানে চায় না এই জন্য আল্লাহ বললেন আল্লাহ মাহুল বায়ান আমি বয়ান শিক্ষা দিয়েছি আমি তোমার জিব্বা দিয়েছি চোখ দিয়েছি আলম নাজাআল্লাহু আইনাইনি ওয়া লিসানাও ওয়া না ওয়া হাদাইনা হুননাজাই আল্লাহ বললেন আমি কি তোরে চোখ দেই নাই নাক দেই নাই আমি কি তোরে জিহ্বা দেই নাই আমি কি তোরে মনের ভাব প্রকাশ করার জন্য সুন্দর একটা ভাষা দেই নাই আল্লাহ পড়লে তাহলে ভাষার মালিক কে এ ভাষা নাজিল করেছে কে এরপরে আল্লাহ বললেন আস শামসু ওয়াল কমারু সূর্য আর চাঁদ এই দুইটাকে আমি বানিয়েছি হিসাব করার জন্য এগুলা নিজ নিজ হিসাবে চলে কেউ কারো গায়ে ধাক্কা লাগে না জীবনে কোনোদিন শুনেছেন নাকি চন্দ্রের সাথে সূর্যের ধাক্কা চন্দ্রের সাথে সূর্যের ধাক্কা লাগে পনেরো জন নিহত শুনেছেন কোনদিন লশ্যাম শ্রিয় দেরিকা লক্কা মারাওয়ালা লাইলসা বেকুন নাহা ওয়াকুন লুং ফি ফেলাকি প্রবল জ্ঞানী হইবে যাহারাপ আপন জ্ঞানেতে তে বুঝিবে তাহারাপ রাত্রি পারে না আগে যাইবার দিনের স্থান করে অধিকার সূর্য লাগে না চন্দ্রের গায়েতে চন্দ্র বাঁধে না সূর্যের গায়েতে যে যাহার স্থান দখল করিয়া ঘুরিতেছে আপন প্রভুকে ডরিয়া ঠিকিরা আকাশ জামিনে চন্দ্র সূর্য একটা সত্তারে ডরাই চিল্লায় বলতে হবে তিনি কে